আমার এলাকা থেকে কয়েক শত গাড়ি যাওয়ার সংবাদ আমার কাছে আছে।
বারকাতু। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছি হাড়োয়া হাড়োয়া থানার অন্তর্গত বোয়ালঘাটা হাক্কানিয়া মাদ্রাসা। আর সেই মাদ্রাসার প্রিন্সিপাল মহাশয়ের কাছ থেকে বিভিন্ন রকম তথ্য জেনে নেব যে ওয়াকাফ বিলের বিরুদ্ধে ওয়াকাফ বিল প্রত্যাহার ওয়াকাফ বিল প্রত্যাহারের দাবিতে যে একটা কালা কানুন কানুন এনেছে নরেন্দ্র দামোদর সরকার, সেই সরকারকে প্রত্যাহারের দাবিতে মানুষ কি বলছে, অর্থাৎ এই জামিয়া হক্কানিয়া বোয়ালঘাটা মাদ্রাসার প্রিন্সিপাল মহাশয় তিনি কি বলছেন, আমরা বিস্তারিত শুনতে থাকবো।
আলোচনা সভায় স্পষ্ট বার্তা দেওয়া হয়, ওয়াকফ সম্পত্তি মুসলিম সম্প্রদায়ের বাপদাদার আমলে দান করা ধর্মীয় সম্পত্তি, যা কোনো অবস্থাতে সরকারের হাতে তুলে দেওয়া যাবে না। বক্তারা বলেন, এই সম্পত্তি মুসলিম সমাজের বিশ্বাস ও আস্থার প্রতীক, এটি রক্ষা করা আমাদের ধর্মীয়, সামাজিক ও নৈতিক কর্তব্য। এদিন সকাল থেকে শুরু হয় বিশাল মহামিছিল।
বলছি যে আপনাদের আজ মূলত এই উদ্দেশ্য, এই যে ওয়াকাফ বিলের ওয়াকাফ বিরাট ওয়াকাফ বাঁচাও সমাবেশ, এই সমাবেশটা আসলে মূলত কি উদ্দেশ্য নিয়ে আপনি করেছেন?
মূলত উদ্দেশ্য হলো ওয়াকফ সম্পত্তি বাঁচানোর বিষয়ে যে আমাদের উচ্চ নেতৃত্ব মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে এবং বাংলার সমস্ত সংগঠনের সমন্বয়ে আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে বড় সমাবেশ হতে চলেছে তারই এক পদসভা আজ। আর আমাদের দাবি এখান থেকেও আমরা সেটাই দাবি করেছি যে যে সরকার সংবিধান বাঁচাতে পারে না, যে বা যে সরকার সংবিধানের বিরুদ্ধ করে, সেই সরকারকে কোনো সেই সরকারের কোনো অধিকার নেই সে গদিতে থাকা। এটাই আমাদের দাবি যে যে কালো কানুন এনেছে, এই কালো কানুনের অপরাধে এ সরকারকেও বিতাড়িত করতে হবে।
আমরা শুনতে পাচ্ছি ইতিমধ্যে বিভিন্ন মানুষ তারা জমিয়ে, যেমন জমিয়ত উলামা হিন্দের সভাপতি যিনি সিদ্দিকুল্লাহ চৌধুরী, এমনভাবে আব্বাস সিদ্দিকী, এমনিভাবে তোহা সিদ্দিকী, তারা মন্তব্য করছেন যে তারা ব্রিগেডে উপস্থিত হবেন না। এ বিষয়ে আপনার কি বক্তব্য?
বিষয়টা হলো যে মুসলিম পার্সোনাল ল বোর্ড এটা সকলের জন্যে এবং গোটা হিন্দুস্তানের সমস্ত নাগরিকদের কল্যাণে এই বোর্ড তৈরি করা। এর মধ্যে যদি কেউ না যায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তবে গোটা বাংলার মানুষের সাড়া আছে। সে যদি জমিয়ত উলামায়ে হিন্দ করে, কেউ তোহার পার্টিও করে অথবা আব্বাসের দল করে, সকলের একই কথা যে আমাদের এই নেতা যদিও বারণ করে আমরা যেতে পিছিয়ে থাকবো না, আমরা সকলেই যাব, নেতা বাদ দেবো, তবে আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ডের এই যে ডাকে আমরা সাড়া দেবো।
তাহলে আপনারা কি ছাব্বিশে এপ্রিল ব্রিগেডকে ভরিয়ে দিচ্ছেন?
ভরিয়ে দেবো মানে গোটা বাংলার মানুষ ওখানে ঝাঁপিয়ে পড়বে, ভরে যাবে ইনশাল্লাহ।
যাক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হুজুর প্রিন্সিপাল মহাশয়ের কাছ থেকে বিভিন্ন রকম জানছিলাম যে ছাব্বিশে যে ছাব্বিশ তারিখ ব্রিগেড, সেই ব্রিগেড ভরানোর কথা বলছেন তিনি। আচ্ছা, সমস্ত মানুষ কি যাবে? আপনার আশা আকাঙ্ক্ষা কি?
আশা আকাঙ্ক্ষা এ পর্যন্ত আমার এলাকা থেকে কয়েক শত গাড়ি যাওয়ার সংবাদ আমার কাছে আছে। আমার শাসন থানা, এদিকে কাশীপুর থানা, হাড়োয়া থানা, রাজারহাট থানা, এই কয়েকটা থানার খবর মোটামুটি আমার কাছে আছে। তো এই এলাকার মানুষ কয়েক শত গাড়ি তারা করেছে, তারা যাওয়ার জন্য উদ্বুদ্ধ আছে, তৈরি আছে।
যারা ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা আমার এই ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারাও আসুন। জাতি বর্ণ নির্বিশেষে হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, ইসাই যেই হন না কেন, আপনারা এই বৃহৎ স্বার্থে এবং দেশকে বাঁচাতে আপনারা সকলেই ব্রিগেডে আসুন। এটা শুধু মুসলমানদের জন্য নয়, এই সমস্ত জাতির জন্য, ভারতবাসী সমস্ত নাগরিকের জন্য, আপনারা তাদের আইনকে ফিরে পাওয়ার জন্য, তাদের সংবিধানকে ফিরে পাওয়ার জন্য সকলেই ব্রিগেডে আসুন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
প্রশাসনের পক্ষ থেকেও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়।